আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ বাবলু আছি আয়শা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম থেকে। আমরা সবাই জানি দুবাইয়ের ভিতরে এখন ভিসা চেঞ্জ হচ্ছে না বা সারা ইউএইতে নর্মাল ভিসা আপনারা চেঞ্জ করতে পারতেছেন না। যাদের কাছে সার্টিফিকেট আছে অনার্স মাস্টার্সের, তারাই বর্তমানে ভিসা চেঞ্জ করতে পারতেছে বা হাই প্রফেশনের ভিসা লাগাতে পারতেছে। যারা ইনসাইডে আছেন তাদের ভিসা ক্যান্সেল করে ফাইন আসতেছে। আর অনেকবারে ভাবতেছেন নিজের ভিসাটা ক্যান্সেল করে আবার ভিসা করতে। সো আপনাদের জন্য আমরা একটা সলিউশন নিয়ে আসছি, ফ্রি জোনের ভিসা। আপনারা যারা ভিসা ক্যান্সেলে আছেন বা ভিসা নতুন করে লাগাতে চাচ্ছেন, আপনারা চাইলে আমরা আপনাদেরকে ফ্রি জোনের ভিসা করে দিতে পারবো। Licence plus visa, only advance ছয় হাজার দেরহাম আমাদেরকে দেবেন, লাইসেন্স প্লাস আপনাদেরকে ভিসা করে দেবো। টোটাল প্যাকেজ হলো বারো হাজার দেরহামের, বাকি ছয় হাজার দেরহাম আপনারা চেক দিয়ে দেবেন ছয় মাস পরে। আর যারা দুইজন পার্টনারের লাইসেন্স করতে চান তারাও লাইসেন্স করে ভিসা লাগাতে পারবেন। তিনজনে যদি মিলে আপনারা একটা লাইসেন্স করে পার্টনার ভিসা লাগাতে চান সেটাও করতে পারবেন। চারজনও যদি মিলে আপনারা লাইসেন্স করে ভিসা লাগাতে চান চারজনেরই ভিসা লাগাইতে পারবেন। এটা হবে রাসেল খাইমা ফ্রি জোনের লাইসেন্স। তো যারা যারা এই লাইসেন্সটা করতে চান, আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্যাকেজে পেমেন্ট প্ল্যানটা ইনস্টলমেন্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো। সো যারা যারা ইনস্টলমেন্ট প্ল্যানে ভিসা লাগাতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।